হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকে দিনে মার্কেটে গেছিলাম সন্ধ্যার সময়, কিছু শপিং করলাম, খাওয়া দাওয়া করলাম, সাথে হাজব্যান্ডের সাথে একটু ঘুরু ঘুরুও করলাম। কি কি শপিং করলাম দেখবেন না? চলেন দেখে আসি। এই দেখেন আমার হাজব্যান্ডের জন্য, আমার হাজব্যান্ড যেহেতু ক্রিকেট খেলে, ব্যাডমিন্টন খেলে, ক্রিকেট খেলে, কালকে তো লাইভে দেখাইছি যে আমি আমার হাজব্যান্ডের ক্রিকেট খেলার জন্য কার্ড দিছে, কারণ সে খেলাধুলা খুব পছন্দ করে, তার জন্য ক্রিকেট খেলার জন্য লাগবে কি, প্রত্যেক বছরই আমি কিনি কেস। কেস কিনে দিছি, কেমন হয়েছে জানাবেন আমার হাজব্যান্ডের কেসটা, কি জানি আমার পছন্দে কিনছে, আমার কেমন হয়েছে জানাবেন আমার হাজব্যান্ডের কেস, ঠিক আছে? হাজব্যান্ডের জন্য এটা কেনার জন্যই বিশেষ করে গেছি। আর একটা বিশেষ উপহার দিলাম বিশেষ হিসাবে হাজব্যান্ডকে, সেই বিশেষ উপহার পরে বলবো, কেউ শুনে হাসবেন না পরে। এটা একটা বিশেষ উপহার আমার হাজব্যান্ডের জন্য। আমি সবসময় আমার হাজব্যান্ডের উপহার দিলেই বেশিরভাগই পায়ের জুতাগুলাই দেই, কে কি মনে করেন জানি না, এটাই সত্যি কথা। আমার হাজব্যান্ড হাসে আমার কথা শুই না। একটা বিশেষ উপহারের জন্য তারে আমি গিফট করছি, এটাই প্রয়োজন ছিল। ভালো কিছু দেই যেটা প্রয়োজন, অপ্রয়োজনীয় জিনিস ঘরে টাকা দিয়ে কিনে ফেলে রাখা তো ঠিক না। হাজব্যান্ড অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, সেখানে অপ্রয়োজনীয় জিনিস যদি আমি ঘরে আইনা রাইখে দিই, সেটা তো আল্লাহ তাআলা পছন্দ করবে না, আমাকে করবে বলেন? তাই হাজব্যান্ডের জন্য বললাম যে তোমার কি লাগবে। আবার আমি নিজেও দেখতেছি যে সে ক্রিকেট খেলার জন্য তার আগের কেসটা নষ্ট হয়ে গেছে, তার একজোড়া কেস কিনে দেই। সে তো বেশিরভাগ শু পরে, কেস পরে না। তার প্রতি মাসেই এক জোড়া করে শু লাগবে, 2-3 জোড়া শু এমনি অ্যাভেলেবেল লাগে, কেস খুব কম পরা হয়, ঠিক আছে? তাই কিনলাম হলো যে এটা তার জন্য একটা বিশেষ উপহার হাজব্যান্ডরে দিছি। সময় হলে বলবো বিশেষ কিসের উপহার হাজব্যান্ডকে দিছি, তখন আমাকে কেউ বকা দেবেন না। আর আমার নিজের জন্য কিছু জিনিস কিনছি, সেটা হলো যাইয়া কিছু সালোয়ারের পিস কিনছি। এটা হলো যে আমার একটা মিষ্টি কালারের সালোয়ারের পিস, এটা আমার জামা আছে, তাই আমার জামার কোনো প্রয়োজন নাই। মিষ্টি কালারের একটা সালোয়ারের পিস কিনছি। তারপর কিনছি একটা রানী গোলাপি কালার, ঠিক আছে? এই রানী গোলাপি কালার আমি সব সময় পরি, আমি চকচকার মধ্যে বলতে পারেন যে এই একটা কালারই পরি, যেটা আমার খুবই প্রিয়, এই একটা কালার ব্ল্যাক। তারপরে কিনছি হলো যে কালো, এইটা হলো যে আপনার কালো কালার একটা সালোয়ার পিস কিনছি। আর একটা কিনছি হলো যে আপনার পেস্ট কালার। পেস্ট কালারটা এখান থেকে বোঝা যাচ্ছে না কেমন কালার জানি আসছে লাইটের কারণে। একটা পেস্ট কালার কিনছি। আর একটা কিনছি পিত্ত কালার। আমার পিত্ত কালার খুব পছন্দ, আর আমি খুব হালকা কালার পরতে খুব পছন্দ করি। এই হলো যে আর একটা কিনছি হলো কালো খয়েরি। এটাও কালো খয়েরি আসে নাই, অরিজিনাল কালার আসে নাই, কি জানি জানি না কেন। আর একটা কিনছি হলো যাইয়া নীল কালার। আমি সাদামাটা পরি বেশিরভাগই, তার জন্য আমার এবার একটু আমি দুইটা কালার আনছি। যেমন এই একটা কালার নীল কালার প্লাজো প্রচুর পরছি, এখন আবার নিজে আবার একটা নিয়ে এসছি। টোটাল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা সালোয়ারের পিস আনছি। সাতটা সালোয়ারের পিস আনছি। এদিক দিয়ে আবার আমার থ্রি পিসেও সালোয়ারের পিস আছে। সেখানে আমি সালোয়ার টোটাল 10টা সালোয়ার হবে, 10টা না 9টা সালোয়ার হবে। 9টা সালোয়ার আর থ্রি পিসগুলো বানাইতে দেব, ঠিক আছে? কেমন হয়েছে জানাবেন। আর সাথে আর একটা জিনিস কিনছি, সেটা হলো যে টেবিলের জন্য। গরম খাবার আইনা রাখি, তাতে টেবিলের রিক্সিনও অনেক সমস্যা হয়, তার জন্য এগুলো কিনে আনছি। একটু বড় সাইজেরটা আনছি, ছোটো সাইজেরটা ছিল, পরে ছোটো সাইজেরটা আবার আনবো। এই বড় সাইজের চারটে নিয়ে এসছি, এই চারটেই আমার হয়ে যাবে। তারপর আরও দুইটা লাগলে পরে ছোটো সাইজের দেখে নিয়ে আসবো। সব কিছু মিলিয়ে কেমন হয়েছে বন্ধুরা জানাবেন, ঠিক আছে? আর আমার হাজব্যান্ডকে তো বিশেষ উপহার দিছি কেস। আমি সব সময় আমার এই কথা যদি সে শোনে, আমার কোনো কিছু আমার হাজব্যান্ডের জন্মদিন বলেন বা যা বলেন, আমার কিন্তু হ্যাঁ কিনে দেওয়া হয় আমার টাকার থেকে বেশিরভাগই জুতা। শুনে কি বলবেন জানি না, আমি সবসময় আমার হাজব্যান্ডকে ওইগুলোই কিনে দিই, ঠিক আছে? এ দেখেন কেমন হয়েছে কেস তার জানাবেন, ঠিক আছে? কেস জোড়া আসবেন না কেউ আমার কথা শুনে বোকা মনে করবেন না, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সাথে থাকেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে শুরুতেই ভালোবেসে একটা লাইক দিয়ে দিয়েন, এতক্ষণ পরে বলছি।
শুরুতেই বলছিলাম যে খাওয়া দাওয়া করে আসছি, তাই একটু ভিডিও করছিলাম। হাজব্যান্ডের জন্য ভিডিও করতে পারি না, বুঝতে পারছেন? কারণ আমার হাজব্যান্ড এগুলো পছন্দ করে না, জোর করে একটু ভিডিও করছি। এই যে আমার হাজব্যান্ড নিয়েছিল আপনার এগুলোর চিকেন চাপ বলে, আর হলো যে নান আপনার, আর সালাদ। আমি নিয়েছিলাম গ্রিল, বুঝতে পারছেন? এই তো খাবার দাবার খাইলাম, দুজনে মার্কেট টার্কেট করলাম, ঘোরাঘুরি করলাম। সত্যি কথা বলতে কি, বাটার নানটা কিন্তু অনেক আমার ভালো লাগে, সব সময় বলি। আর চিকেন চাপটা বেশি ভালো ছিল, আমি আমার হাজব্যান্ডের সাথে ওটা নিলে পারতাম, বুঝতে পারছেন? ঠকে গেছি। তবে ভালো লাগছে খাওয়া দাওয়া, অনেকটা অনেক মজা ছিল, সালাডটা অনেক মজা ছিল। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লাগে ভালোবেসে সাবস্ক্রাইব করে দিন, শেয়ার করে দিন। আজকের দিন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।